আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা দেখতে পাচ্ছেন আইপিএস একটু আপডেট ফিচার রাখা হয়েছে। এটা আপনার বড় এলসিডি, এটা আপনার চার লাইনে যে বড় এলসিডি, পুরো ফিচারটা আপনি একই ডিসপ্লেতে আপনার পুরোপুরি দেখতে পারবেন। এবং ভিতরে যে কাজের কোয়ালিটি একদমই আপনার দেখা যাচ্ছে নিখুঁতভাবে কাজগুলো করানো, দেখতে পাচ্ছেন একদমই নিখুঁতভাবে কাজগুলো করা। কাজের কোয়ালিটিগুলো দেখেন, hundred percent copper wire transformer এবং ভালো মানের ওয়্যার দিয়ে এবং আমাদের যে মাদারবোর্ড একদম ক্লিনভাবে আপনার কাজগুলো করা এবং double cooling fan, high heatsink এবং আর এফ বত্রিশশো পাঁচের আপনার যেই ভালো কোয়ালিটি মসফেট সেটা কিন্তু আমরা ব্যবহার করা হয়েছে। এবং পিছনের ফিচারটা দেখাই, আপনার পিছনে আপনার কুলিং ফ্যান এবং আউটপুট ভালো মানের সকেট এবং তিনটা সুইচ আছে। এটা ইনভার্টার মোড, ইউপিএস মোড এবং চার্জিং হাই, চার্জিং লো এবং টিউবুলার মোড এবং এখানে আছে আপনার ডিপ সাইকেল মোড এবং এসি শর্ট সার্কিটের জন্য একটি ব্যবহার করা হয়েছে আরএফএল কোম্পানি ক্লিকের একটি আপনার টেন সি আচ্ছা আপনার টেন এম্পিয়ার একটি আপনার সার্কিট ব্রেকার। এটা আপনার খুবই ভালো মানের একটি সার্কিট ব্রেকার। এই জন্য আমরা ব্র্যান্ডেরগুলো আপনার সবসময় প্রত্যেকটা জিনিস আমরা ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। এবং আমাদের এখানে এলসিডিটা দেখেন আপনার অনেক বিগ এবং বড় একটি এলসিডি এবং ভালো মানের সুইচ এবং ফ্যান, হিটসিন আপনার টোটালি সবই ভালো কোয়ালিটি তৈরি করা হয়েছে। এই আইপিএসটা আমরা এখন আপনার লোড টেস্ট করে দেখাবো। আইপিএসটা কিন্তু আমরা অলরেডি অন করে নিয়েছি, অলরেডি কিন্তু আমাদের আইপিএসটা অনে আছে। এই আইপিএসের আপনার যে আউটপুট যে ভোল্ট আপনার আপনার দুইশো চব্বিশ পঁচিশের মধ্যে রাখা হয়েছে আর কি, আপনার দেখা যাচ্ছে দুইশো চব্বিশ পঁচিশের মধ্যে রাখা আছে। এটা আমরা এখন লোড টেস্ট করবো। আইপিএসটা কিন্তু আমরা অন করে নিয়েছি অলরেডি। আমরা এখানে অলরেডি চারশো ওয়াট লাইটটা কিন্তু লোড দিয়ে দিয়েছি, এক আপনার একবারে কিন্তু চারশো ওয়াট লাইটটা লোড দিয়েছি। আমরা আইপিএসটা সামনে দেখি আমাদের লোড ক্যাপাসিটি। একই ডিসপ্লেটা পুরো ডিটেলসে ইনফরমেশন দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন চারশো ছয় ওয়াট এবং ব্যাটারি ভোল্ট এগারো পয়েন্ট পাঁচ, আউটপুট ভোল্ট আপনার দুইশো চব্বিশ। একবারে আমাদের ব্র্যান্ডের নাম এবং ব্যাটারি ভোল্ট আপনার একবারে টোটালি দেখতে পারবেন। এখানে আমরা আউটপুট যে ভোল্ট দেখতে পাচ্ছি একদম কিন্তু স্ট্রংই আছে। আমরা এখানে অলরেডি টোটালি আমরা কিন্তু আটশো ওয়াটই কিন্তু লোড দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন একদম আটশো ওয়াট কিন্তু আমাদের আইপিএসটির লোড চলছে। আমরা আইপিএসটা একটু লোডটা দেখি, আমরা সাতশো অষ্টাশি ওয়াট অলরেডি সাতশো অষ্টাশি ওয়াট আপনার টোটালি আমরা দেখা এখানে প্রায় আটশো ওয়াটের প্রায় কাছাকাছি আমরা লোড দিয়ে দিয়েছি। প্রত্যেকটা বাল্ব একুরেট না থাকার কারণে আমরা দেখা যাচ্ছে পুরো ডিটেক্ট শো করছে না, এই জন্য আমরা সাতশো অষ্টাশি ওয়াট প্রায় আটশো ওয়াটই আমাদের আইপিএস থেকে লোড ক্যাপাসিটি পাবেন। আমরা একশো ওয়াটে একটি লাইট কিন্তু এখানে দিয়ে দিলাম ওভারলোড ট্রিপ করার জন্য। আমাদের এই যে আইপিএসটা দেখেন, এই যে ওভারলোড কিন্তু আপনার ট্রিপ করছে।
আমরা এটা লোডগুলো অলরেডি অফ করে দিলাম। এমনিতে প্রচণ্ড গরমের সময় আর কি প্রচণ্ড আপনার তাপ। আমাদের হাইট যেমন ডবল কুলিং ফ্যান দেওয়া হয়েছে, এখানে কিন্তু আপনার এতক্ষণ চালানোর পরে কোনো হিটিং ইস্যু আসে নাই। এটা আমি আপনাদের কিছুক্ষণ চালিয়ে একটু হিট করে দেখাই যে এই যে কুলিং ফ্যান দুটো কত স্মুথলি চলে। আমাদের অলরেডি কিন্তু আপনার এখানে আটশো ওয়াটই আপনার টোটাল লোড দেওয়া হয়েছে। এই যে আটশো ওয়াটই কিন্তু আপনার টোটাল লোড চলছে। এখানে আমরা শুধু আপনার অনেকক্ষণ আপনার টেস্টে রাখা হয়েছে, দেখবো আমাদের কুলিং ফ্যানটা অটোমেটিক্যালভাবে আপনার স্টার্টটা করে কিনা। আপনার হাই হিটসিন এবং ভালো মানের মসফেট হওয়ার কারণে হিটিং ইস্যুটা হতে অনেক দেরি হবে এবং স্টার্ট হওয়ার সাথে সাথে আমরা দ্রুত কিন্তু আমরা কুলিং করতে পারবে। এই কোয়ালিটিভাবে যদি আইপিএস তৈরি করা হয় তাহলে আপনার দীর্ঘ টাইম আপনার দীর্ঘক্ষণ চালাতে পারবেন। সেক্ষেত্রে আপনার আইপিএসের পরে কোনো আপনার এক্সট্রা প্রেশার বা আছে ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। ডবল কুলিং ফ্যান আমরা ইউজ করেছি, কিছুক্ষণের মধ্যেই আপনার কুলিং ফ্যানগুলো স্টার্ট নিয়ে নেবে। এই যে কুলিং ফ্যানটা অলরেডি কিন্তু আপনার স্টার্টে নিয়ে নিয়েছে। এই যে দুইটা কুলিং ফ্যান, আমরা কিন্তু লোডগুলো কমাই দিই, কারণ এমনিতে প্রচণ্ড আপনার তাপ গরমের মধ্যে দেখতে পাচ্ছেন। স্মুথলি কিন্তু আপনার কুলিং ফ্যান দুইটা আপনার চলছে। একটি আপনার বাতাস বাইর করবে এবং একটি বাতাস আপনার হিটসিনে যেই হিটটা সেই হিটটা আপনার স্মুথলি বাইর করে দেবে। খুবই আপনার অ্যাডজাস্টেবল কাজ করানো হয়েছে, কারণ বিদেশে আপনার বড় বড় যেসব ব্র্যান্ড আমরা দেখবেন এই কোয়ালিটির আপনার আইপিএসগুলো বা ইনভার্টারগুলো তৈরি করে, আমরা ঠিক সেগুলোই ফলো করে আমরা চাচ্ছি বাংলাদেশেও একটি ভালো একটা পজিশনে আইপিএস আমরা তৈরি করতে। জাস্ট কোম্পানির আপনার যে কোয়ালিটি সেটা আপনার ফিচার ঠিক রেখে। আমাদের পিছনের একটা সিস্টেমগুলো তো আপনারা দেখছেনই। আর hundred percent copper wire transformer. আর আমাদের আইপিএসগুলোতে আপনাদের সর্বোচ্চ আপনারা যে ওয়ারেন্টি সেটা কিন্তু পাবেন আপনার ছত্রিশ মাস, তিন বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর আমাদের লোকেশন কিন্তু আপনার ঝিনাইদহ জেলা, এটা ঝিনাইদহ জেলা। আমাদের এই যে ওয়ারেন্টি কার্ড আছে, আপনার তিন বছর ওয়ারেন্টি সার্ভিস পাবেন এবং পাঁচ বছরের টোটাল ফ্রি সার্ভিস পাবেন আমাদের এই আইপিএসগুলোতে। আপনার তিন বছরের মধ্যে কোনো পার্টস বা কোনো কিছু যদি আমার সমস্যা হয় পুড়ে যাক, সেটা আমরা ফ্রি সার্ভিস থাকবে এবং পাঁচ বাকি দুই বছর আপনারা আমাদের কাছ থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন, কোনো আপনার মজুরি খরচ বাদে আমাদের কাছ থেকে সার্ভিস করে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন স্মুথলি ঠান্ডা হওয়ার পর কিন্তু আপনার কুলিং ফ্যান দুইটা কিন্তু অফ হয়ে গিয়েছে। খুবই আপনার ইজিলি কাজ করে আমাদের এই আইপিএসগুলোতে। আর বডিগুলো কিন্তু অনেক ওয়েটফুল বডি, প্রায় তিন কেজি কাছাকাছি ওজন, আপনার অনেক হাইট। বডিটা যদি আপনার হাইটটা জাস্ট পরিমাপ করে দেখায়, সেটা আপনার যে জাস্ট পায়া বাদে আপনাদের টোটালি এখানে আপনার প্রায় ছয় ইঞ্চি, এই যে আপনার ছয় ইঞ্চি হাইট একটি বডি। এর মতো হাইট বডি কিন্তু মার্কেটে অ্যাভেলেবল কোনো আইপিএস আরাম দেওয়া হয় না। এটা একই বডিতে আপনার আটশো ভিএ, ছয়শো ভিএ, এক হাজার ভিএ, বারোশো ভিএ, পনেরোশো ভিএ সব রকমই কিন্তু করা যাবে। আপনার সেম ফিচার সবই ঠিক সেম থাকবে, জাস্ট শুধু ট্রান্সফরমার জন্য আপনার ওয়াট কম বেশ এবং এখানে আপনার মসফেটের জন্য ওয়াট কম বেশ করার সিস্টেম আছে। আমাদের যে বোর্ডের কোয়ালিটি, আমরা কিন্তু বিশ মসফেটের বোর্ডে আপনার কাছে বারোশো ভিএ, এক হাজার ভিএ এবং পনেরোশো ভিএ সবগুলো আপনার একই বোর্ড দিয়ে করি, সেখানে শুধু মসফেটের পরিমাণ কম বেশ থাকে। অনেকে অনলাইনে আপনার দেখা যাচ্ছে প্রতারিত হয় যে আপনার দেখা যাচ্ছে এক হাজার ভিএ কিনছে, দেখা যাচ্ছে আপনার আটশো ভিএর একটি ট্রান্সফরমার দিয়েছে, বা দেখা যাচ্ছে এক হাজার ভিএ বারোশো ভিএ কিনে দেখা যাচ্ছে এক হাজার ভিএ একটি ট্রান্সফরমার দিয়েছে। সবসময় আপনার আমাদের প্রোডাক্টগুলো আপনার হাতে পাওয়ার পরে দেখে শুনে নিতে পারবেন। আমাদের এই কোয়ারের যে সাইজ, এই যে আপনার দেখছেন সোয়া পাঁচ, যে পাঁচ ইঞ্চিটা কিন্তু আপনার বড়, এবং এখানে আপনার আছে তিন ইঞ্চি ফিটনেস, তিন ইঞ্চি সোয়া পাঁচের তিন ইঞ্চি ফিটনেস। এবং যে ট্রান্সফরমারগুলো পুরো ট্রান্সফরমারটা আপনার আপনার যে বার্নিশ, সে বার্নিশের মধ্যে আপনার সোপ ডাই রেখে আপনার আছে কয়েলগুলো অনেক টাইট রাখা হয়। এখানে স্ট্রাইকিং ইনসুলেশনের ব্যবস্থা করা হয়। আর আমাদের আইপিএসগুলো বর্তমান যে আইপিএসগুলো আপনার এগুলো আপনার আপডেট করা হয়েছে, এই আইপিএসগুলো আপনার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই টাইপের আইপিএসগুলো কিন্তু একটু খরচা বেশি হবে, কারণ আমরা ক্যাসিংয়ে অনেক কস্টিংয়ে বাড়ে, এবং একটি সার্কিট ব্রেকারের দামও মার্কেটে জানেন যে অনেক ভালো মানের একটি সার্কিট ব্রেকারের দাম প্রায় আপনার দুইশো আপনার বিশ তিরিশ টাকা, এবং নিম্ন শ্রেণী হলে হয়তো একশো আট টাকা নয় টাকা এরকম পাওয়া যায়, কিন্তু আদতেও সেগুলো সঠিকভাবে কাজ করবে কিনা আমরা জানা নেই। এবং স্মুথলি চলার জন্য হাই হিটসিন এবং ডবল কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে। এবং মসফেটগুলো আপনার কিন্তু আইআর বত্রিশশো পাঁচ, আইআর বত্রিশশো পাঁচ আপনার ভালো কোয়ালিটি সাদা যে মসফেট সেটাই রাখা হয়েছে। এবং চারটি এলপি এবং ভিতরে আপনার চারটি ক্যাপাসিটার বিশিষ্ট যেই ভালো মানের যে পিসিবি সেগুলো ব্যবহার করা হয়েছে। তো আজ ভিডিও এ পর্যন্তই। আমাদের এই আইপিএসগুলো কেমন এবং আপনাদের যদি লাগে অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছ থেকে কিন্তু আইপিএস নিতে পারবেন। পাওয়ার স্টার ইলেকট্রনিক্স চ্যানেলটি একদমই নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।